আল্লাহ বলবেন, ও জান্নাতের প্রধান ফেরেশতা এদিকে আসো। প্রধান ডিউটির ফেরেশতা আসবে। আল্লাহ বলবেন, তুমি আটটা জান্নাতের মধ্যে পাবলিসিটি করো। ফেরেশতা বলবে, কি পাবলিসিটি? আল্লাহ বলবেন, আমি শিখাইয়া দেই, তুই আগে শিখ, এরপরে পাবলিসিটি করবে। তখন ফেরেশতা বলবে, বলেন। আমার আল্লাহ নিজে বলবেন, তুমি পাবলিসিটি করবা এত দ্বারা এত দ্বারা সর্বস্তরের জান্নাতবাসীদেরকে জানানো যাচ্ছে যে আগামী অমুক দিন এতটা টাইমে জান্নাতের দারুস সালামের মাঠে বিরাট বড় সম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতির আসন অলঙ্কৃত করবেন মহান রব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহর প্রেরিত লাখো লাখো নবী রাসূলগণ। এতে আরো উপস্থিত থাকবেন নবীদের ওয়ারিশ হযরত উলামায়ে কেরামগণ। উক্ত সম্মেলনে সর্বস্তরে জান্নাতবাসীদেরকে যথা সময় উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেয়া গেল আদেশ ক্রমে মহান রব্বুল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পাবলিসিটি শিখিয়ে দিবেন। এবার জান্নাতের ফেরেশতা পাবলিসিটি শুরু করবে। এত দ্বারা সর্বস্তরের জান্নাতবাসীদেরকে জানানো যাচ্ছে যে আগামী সোমবার দুপুর দুইটা দারুস সালামের মাঠে বিশাল বড় সম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতির আসন অলঙ্কৃত করবেন মহান রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে আল্লাহর প্রেরিত লাখো লাখো নবী রসুলগণ। আর উপস্থিত থাকবেন নবীদের ওয়ারিশ হযরত উলামায়ে কেরামগণ। উক্ত সম্মেলনে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেয়া গেল আদেশ ক্রমে মহান রব্বুল আলামিন। আল্লাহু আকবার। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামে লেখে, পাবলিসিটি হওয়ার সাথে সাথে দারুস সালামের মাঠ কানায় কানায় ভরে যাবে। জোরে আল্লাহু আকবার। আটটা জান্নাতের জান্নাতবাসী, আটটা জান্নাতের বাসিন্দা দারুস সালামের মাঠে সব দারুণ ক্ষমতা থাকবে, সব দারুস সালামের মাঠে ঢুকে যাবে। ঢুকার পর দেখা যাবে মহান রব্বুল আলামিনের কুদরতি আসন ফাঁকা। আল্লাহু আকবার। সভাপতির আসন ফাঁকা, প্রধান অতিথির আসনও ফাঁকা, বিশেষ অতিথিদের আসনও ফাঁকা। সবাই অপেক্ষা করতে থাকবে। দীর্ঘ অপেক্ষা করার পর দেখা যাবে রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দার আড়ালে থেকে মহান রব্বুল আলামিন সভাপতির আসন অলঙ্কিত করবে। আল্লাহু আকবার। রব্বুল আলামিন যখন আসন অলঙ্কিত করবেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার তাকবীরে মুখরিত হয়ে যাবে ময়দান। জোরে আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে জান্নাতবাসী, তোমরা থামো, মহান প্রধান অতিথির জন্য অপেক্ষা করো। আমার বন্ধু আইতেছে, আমার দুস্থ আসতেছে। সোয়া লক্ষ নবী দুলার দুলার মতো সাজাইয়া ফুলের মালা পরাইয়া প্রধান অতিথিকে নিয়ে হাজির হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন একটু পরে উপস্থিত হবেন। সোয়া লক্ষ নবী রসুলগণ পিছনে থাকবে, ফুলের মালা পরাইয়া ছাতা মাথায় দিয়া আল্লাহর হাবিবকে স্টেজে উপস্থিত করাবেন। আল্লাহর হাবিব স্টেজে আসবেন, অনুমতি প্রার্থনা করবেন, রব্বুল আলামিন অনুমতি দিবেন, রহমতুল্লিল আলামিন প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবে। সুবহানাল্লাহ। এরপর অন্যান্য নবী রসুলগণ দাঁড়ায় থাকবে, তারা অনুমতি পাবে, তারাও বসবে। এরপরে উলামায়ে কেরাম দাঁড়ায় থাকবে, তারাও অনুমতি পাবে, তারাও বসবে। এরপরে রব্বুল আলামিন এবং স্টেজে যারা বসা তাদের সাথে আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার নবীরা, আমার রসুলরা, আমার প্রিয়তমারা, তোমাদের থেকে একটা জিনিস আগেই ফয়সালা করে লই। আজকে জান্নাতের দারুস সালামের মাঠে আমার বন্দা বান্দিদেরকে উপস্থিত করেছি, তোমরা লাইন ধরে বসো, আমার জান্নাতীরা এক নজরে সমস্ত নবীদেরকে দেখবে। আল্লাহু আকবার। সকল নবীরা কাতার বন্দী হয়ে বসবে, জান্নাতীরা সব নবী রসুলগণকে দেখবে। দেখার পর আল্লাহ বলবেন, আপনারা কোনো কথা বলতে পারবেন না, জান্নাতীদের সাথে আমি বক্তব্য দিব, সংক্ষিপ্ত ভাষণ দিব, এরপরে সমাবেশ সমাপ্ত ঘোষণা করব, তারা নিজ নিজ জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। নবী রাসূলগণ বলবেন, ঠিক আছে, এক মিনিট করে বক্তব্য দিলেও এ মুসলমান কয়জন নবী? সোয়া লক্ষ নবী, সোয়া লক্ষ মিনিট লাগবে। কথা ঠিক কিনা? এত সময় ক্ষেপণ করার দরকার নাই, আপনি বক্তব্য দিবেন, আপনি সমাবেশ সমাপ্ত করবেন, আমরা বসে থাকব। নবী রসুল মেনে নিবে, তারা বক্তব্য দিবে না। আল্লাহ রব্বুল আলামিন এবার বক্তব্য শুরু করবেন। আল্লাহ।